WXB Noah 2018 model, 19 lakh টাকা হলে বাইক নিয়ে যেতে পারবেন। WXB Noah 18 model, 2022-এর Honda CRV 20 lakh plus budget দিলেই বাইক নিতে পারবেন। আজকে কিন্তু জাহিদ বাইক কাপাই দিবে, কারণ আজকে চারটা গাড়ি নিয়ে আসছে, চারটাই ধামাকা। WXB Noah body kit সহ দুই দরজা power, push start, ceiling monitor এবং এই WXB খুঁজতে খুঁজতে যারা টায়ার্ড, আজকে 19 লাখ টাকা নিয়ে মিরপুরের দিকে রওনা দেন। জেট সিকদারে আসলে কিন্তু আপনি এই WXB Noah
কিন্তু 19 lakh টাকা দিলে এখনই গাড়ি নিয়ে যেতে পারবে, এখনই।
19 লাখ টাকা দিলেই এখনই গাড়ি নিয়ে যেতে পারবেন রেডি।
জি
আর 22-এর মডেল হুন্ডা CRV, 18 মডেল তো অনেক ভিডিও করছি, 22-এর হুন্ডা CRV
জি, যারা যারা 21-22-এর হ্যারিয়ার খোঁজেন চলে আসেন জেট শিকদারে, মাত্র 21 লাখ টাকা, 20 লাখ 90।
মাত্র 20,90, 20,90,000 টাকা হলে আপনি 2022 মডেলের
জি, কি নাই ভাই, সানরুফ, লেদার সিট, push start,
সব আছে সব। আচ্ছা জাহিদ ভাই, আরো একটা চমক আছে, এই যে দেখেন 14,90,000 টাকায় আপনি 16 মডেলের তেলের গাড়ি, আবার পুশ স্টার্ট, সাথে projection light, leather seat.
তেলের গাড়ি, পুশ স্টার্ট, ভিতর beige interior, leather seat. জি ভাই,
দেখেন আজকে আমরা চারটা গাড়ি দেখাবো এবং চারটাই কিন্তু আগুন ধামাকা। 14,90,000 টাকায় পাবেন 2016 মডেলের এই গাড়িটা, পুশ স্টার্ট তেলের গাড়ি এবং ভিতরে ফুল বিস্কেট। আরো একটা আছে একই মডেল, 2016 মডেল অ্যাকোয়া, এই গাড়িটাও আপনি নিতে পারবেন মাত্র 14,90,000 টাকা হলে।
জি জি ভাই, ভাই জি, এটাও পুশ স্টার্ট, ভিতরে একদম ফ্রেশ একটা গাড়ি।
দা পার লিটার তেলে বাই 17, 18, 19, 20 মাইলেজের রাজা অ্যাকোয়া পুশ স্টার্টের গাড়ি, এটাও আপনি 14,90,000 হলে আজকে নিতে পারবেন।
জি জি,
পুরো লাইভটাতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার দেন। আর
16 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, বুঝেন তো, 23-এর শেষে, 23-এর শেষে ভাই।
রেজিস্ট্রেশন কত? 2023, 16 মডেল 23-এর লাস্টের রেজিস্ট্রেশন, 1490 হলে নিতে পারবেন।
জি জি ভাই, জি ভাই,
ওকে, তাইলে আপনারা পুরো লাইভটা দেখেন। জেট Sikdar car centre Mirpur shopping centre ঠিক পিছনে।
জি ভাই, জি, মিরপুর 2, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নম্বর গেটের বিপরীত পাশে জেট শিকদার কার সেন্টার।
আচ্ছা, এবার আসেন আসল কথায়, যাদের ব্যাংক লোন হয় না, যারা লোনে গাড়ি কিনতে চান কিন্তু লোন হয় না, সিআইবি খারাপ,
জি জি ভাই, জি জি ভাই, যারা সরকারি কর্মকর্তা, নিজের নামে গাড়ি কিনতে চান না, আরেকজনের নামে থাকতে চান, ইনশাল্লাহ চলে আসেন জেট শিকদারে।
আচ্ছা বাড়ি ভাড়া পান, আচ্ছা আর আজকে কিন্তু দুইটা গাড়ি ব্যাংক লোন, এই যে 22-এর CRV আর হচ্ছে 18 WXB, দুইটাই কিন্তু ব্যাংক লোন করা আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আপনারা শুধুমাত্র ডাউন পেমেন্টটা দিয়েই গাড়ি নিয়ে যেতে পারবেন, খালি ছবি, ভোটার আইডি আর চেকের পাতা লাগবে।
জি ভাই, জি ভাই,
এটা কিন্তু ফুল বডি কিট অপশন, দরজা পাওয়ার।
two door power, two door power
আর একটা কি জানি কইছিলেন ভাই, মনিটরে কি যেন মিরর,
মনিটর ভাই, এই যে সামনে একটা মনিটর আছে অরিজিনাল, দেখেন
আচ্ছা এখানে একটা সিলিং মনিটর আছে, আবার ওই যে সামনেও একটা মনিটর আছে।
এখানে। জি, ওটা হলো গাড়ি চালু অবস্থায় সামনে পিছনে দেখতে পারবে ভাই।
এই মনিটরে কিন্তু আপনার আবার ও গাড়ি চালু অবস্থায় সামনে পিছনে কি হইতেছে দেখা যাবে।
জি জি
আবার ছোট্ট একটা ড্যাশ ক্যামেরাও আছে।
জি ভাইয়া,
WXB চিনার উপায় হচ্ছে আপনি দেখবেন WXB চাকা কিন্তু এইটাই হবে, একমাত্র WXB তে এই রিমটা আসে, অন্য গাড়িতে আসে না।
জি ভাইয়া,
পাল কালার গাড়ি, বডি কিট, দুই দরজা পাওয়ার, পুশ।
অনেকের হয়তো এই সিটটা সম্বন্ধে আইডিয়া আছে কিনা আমি জানি না, একটু সিটটাও দেখাই দেন।
19 লাখ টাকা হলে এটা আজকে নিতে পারবে ভাই।
জি জি, আর অল্প কিছু ব্যাংক লোন আছে, সেটা মাসে মাসে পরিশোধ করতে পারবে।
আচ্ছা, এদিকে দেখেন Sweep leather seat.
sweep leather. জি
আবার এই গাড়িতে কিন্তু আপনার সেন্ট্রাল এসি আছে, এসির অপশন টাচ। গাড়িটা খুবই সুন্দর। আবার আছে প্রাইভেসি কার্টেন, পর্দা আছে কিন্তু, এই যে এই পাশ থেকে আপনি কিন্তু কার্টেন উঠাই দিতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
খুবই আরামের গাড়ি, ক্যাপ্টেন সিট দেখছেন। আবার এখানে আছে বিমানের মতো আপনার টেবিল, এখানে আপনি খাবার দাবার রাখতে পারবেন, ল্যাপটপ নিয়ে কাজ করতে পারবেন।
জি ভাইয়া, জি।
যারা WXB চাচ্ছেন মাত্র 19 লক্ষ টাকা হলে 18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 23 ভাইয়া, 23-এ রেজিস্ট্রেশন।
এটাও 23, 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, WXB। WXB WXB করতে করতে যারা আমার মেসেজে ফাড়ায় ফেলেন, পান না নাকি WXB, এই যে অনেকদিন পর একটা WXB পাইলাম, তাও 19 লাখ টাকায় 18 মডেলের গাড়ি আজকেই বাড়ি নিয়ে যেতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
বাদ বাকি কিছু টাকা আছে লোন, ওইটা আপনি আস্তে আস্তে মাসে মাসে দিবেন।
জি। মাত্র 14,80,000 টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে, ব্যাংক পাবে মাত্র 14,80,000 টাকা।
আচ্ছা, 80,000 টাকা।
জি
জেট শিকদার কার সেন্টারের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন করে চলে আসবেন মিরপুরে। দরজা কিন্তু দুইটাই পাওয়ার, এখানে ধরে খালি চাপ দিবেন আর দরজা অটো খুলে যাবে।
জি
এবং বডি কিটের অপশনও আছে।
জি
ক্যাপ্টেন সিট, এই যে ক্যাপ্টেন সিট, গাড়ির মাইলেজও মনে হয় কম, নতুন লাগতেছে ভাই, ভিতরে আবার নতুনের গ্রান।
জি ভাইয়া,
দেখেন এখানে পুশ স্টার্ট আছে, তারপর দরজা এখান থেকেও আপনি চাইলে খুলতে লাগাইতে পারবেন, এখান থেকে আপনি চাপ দিবেন ওই পাশের দরজা কিন্তু খুলে যাবে, দেখছেন অটো সব।
জি জি ভাইয়া,
এবং সিলিং এ মনিটর আছে, এই যে এই জায়গার মনিটরে আপনি গাড়ি রানিং অবস্থায় সামনে এবং পিছনে কিন্তু দেখতে পারবেন। দারুণ একটা গাড়ি, ইমার্জেন্সি ব্রেক আছে, বডিতে সেন্সর আছে। সো WXB যারা
জি ভাইয়া। ভাই আরেকটা জিনিস দেখান না, জাপানের এখনো পলিটা উঠায় না, দেখেন দরজার একটু এখন এই আছে ভাই, আছে আছে আছে।
আছে এখনো? আচ্ছা, এই দেখেন জাপানের পলি এখনো এই যে গাড়ির সাথে উঠে নাই।
জি ইঞ্জিনটা তো জায়গায় দেখাই দেই ভাইয়া, ইঞ্জিনটা জাগাও, ইঞ্জিনটা জাগাও
দেখান দেখান, যারা লোনে আপনার WXB নোয়া কিনতে চাচ্ছেন, ডাবল প্রজেকশন লাইট, এই হচ্ছে ভিতর, লাইট গ্লাস সব অরিজিনাল, উপরের হিটপ্রুফ এটা অরিজিনাল, এগুলা কখনো রং হয় নাই দেখছেন।
ভাই একটু দেখাই। এই দেখেন হিট প্রুফটা,
আর গাড়ি কিন্তু আপনার ওইভাবে ওয়াশ পলিশও করা হয় নাই, এখনো ধুলাবালি আছে।
গাড়ি মুছি নাই এখনো ভাই, মুছি নাই,
যদি গাড়িটা কেউ নেন, 23 সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, গাড়ির ভিতরের ফোমটাও এখনো অক্ষত আছে, নিয়ে যান। মাত্র 19 লাখ টাকা হলে গাড়ি আজকেই নিতে পারবেন, রেডি।
নামাই দাও।
মানে আপনার আসবেন সকালে, গাড়ি নিয়ে চলে যাবেন দুপুরের মধ্যেই।
জি জি ভাইয়া,
এই গাড়িটা আপনার তাহলে 19 লাখ টাকা হলে দিয়ে দিবেন ভাই।
জি। আর 14,80,000 টাকা ব্যাংক প্রিন্সিপাল অ্যামাউন্ট আছে। তবে এই গাড়িটা যাদেরকে দিব লোনের গাড়িগুলো অবশ্যই ঢাকা সিটির মধ্যে ক্রেতাকে থাকতে হবে, ঢাকা সিটির বাইরে আমরা লোনের গাড়িগুলো দিচ্ছি না।
আচ্ছা, ঢাকার মধ্যে হইতে হবে।
জি, ঢাকার সিটির ভিতর হতে হবে।
ওকে, আপনি ব্যবসায়ী হলেও হবে, আপনি বাড়ি ভাড়া পান এরকম হইলেও হবে, ঠিক আছে, যে কোনো লোকই নিতে পারবে।
জি জি, কোনো সমস্যা নাই, এনি ব্যক্তি, যে কোনো লোক, জি, ঢাকা সিটির মধ্যে হতে হবে।
ওকে, তাহলে এটা হচ্ছে 19 লাখ টাকা হলে দিবেন, 18 মডেল, 23 রেজিস্ট্রেশন, CRV 2022-এর মডেল।
জি, 23-এ রেজিস্ট্রেশন।
এই গাড়িটা দেখেন, ভাই বলছিল হ্যারিয়ার না নিয়ে এটা নেন।
জি
মডেল হচ্ছে 2000, যাইতে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
22। ভাইয়া ভাইয়া
আপনি এদিকে একটু নাকটা ভিতর ঢুকে একটা টান দেন,
ভাই
পুরো জাপান একটা গন্ধ গন্ধ আছে না ভিতরে কিন্তু।
জাপানের গ্রান ভাই, জাপানের গ্রান। কারণ কি জানেন, মাইলেজ মাত্র 10,000 কিলো, 10,000 কিলো মাইলেজ।
হ্যাঁ, এই গাড়িটা অনলি 10,000 চালাইছে।
জি
আপনি দেখেন এখনো পর্যন্ত গাড়ির ভিতরে যে যে উডেন গুলা, তারপরে যে আপনার হ্যান্ডেল গুলা, ভিতরের এই লেদার প্যাড গুলা সব কিন্তু এখনো নতুনের মতো।
জি,
অনলি 10,000 কিলোমিটার চলছে গাড়ি, 2022-এর মডেল।
ক্যামেরাটা ধরবেন তখন তুমি সরো, তুমি সরো, তুমি সরো।
আর এটাতে কিন্তু আপনার রেয়ারে এসি ভেন্ট আছে, যে ডুয়েল এসি আছে, তারপরে ফুল প্যানারোমিক সানরুফ, মুনরুফ, আর সিটগুলো দেখেন কত লাক্সারি, মাঝখানে আছে আপনার হ্যান্ড রেস্ট।
জি ভাইয়া, জি,
এটা আপনি এখানে পিছনে কিন্তু টুইটার আছে, স্পিকারের সাউন্ড সিস্টেম আছে ভালো। আর এই গাড়িটা ড্রাইভিং সিটটাও কিন্তু আপনার পাওয়ার পাবেন।
পাওয়ার
আর এই পাশ থেকে দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু উডেন। আমার মনে হয় এই গাড়ি ভাইয়া পাওয়ার বাটনটা দেখেন, এখনো যদি ভালো করে কেউ তাকায় মনে করবে কি এটা একটা নতুন গাড়ি দেখাইতেছি। মাত্র 10,000 কিলোমিটার চলছে বাংলাদেশে। আপনি এই গাড়িটা বাড়ি নিয়ে যেতে পারবেন। এই দেখেন 10,451 কিলোমিটার, এই যে জিরো মাইলেজের গাড়ি, 10,451 আপনার চলছে এখন পর্যন্ত। এটা আপনি নিতে হলে অনলি 20,90,000 টাকা।
90,000 টাকা। জি,
এটা 20,90,000 টাকা দিলেই আপনি নিয়ে যেতে পারবেন।
মজার আর একটা কথা আছে ভাই, এই গাড়িটার আপনার এআইটি মাত্র 1500 সিসির এআইটি, কারণ এটা টার্বো ইঞ্জিন, টার্বো
বলেন বলেন। 1500 টার্বো। আচ্ছা, এটা আপনার জিপ হওয়ার পরেও সিসি কিন্তু আপনার অনলি 1500, 1500 CC turbo full loaded একটা গাড়ি।
1500। জি, turbo engine.
যারা 22-এর সিআরবি চাচ্ছেন, গাড়ি আইসা দেখেন, চালান, এখনো নতুনের গন্ধ আছে গাড়িতে।
হাসান ভাই, আপনার জন্য একটা অফার আছে, নেবেন নাকি?
আমার জন্য অফার, কি অফার এটা আগে বলেন, আগে বলেন এটা কয় টাকা হলে দিবেন?
হ্যাঁ, আজকে আপনার একটা কাগজ দেবো, এই গাড়ির মধ্যে একটা কাগজ আছে, এটা দিব ভাই 21,90,000 টাকা। আমাকে এখন দিয়ে না, 20 লাখ 90, সরি স্যার, 20,90,000 টাকা।
21.90। আচ্ছা,
আর বাকি কিছু টাকা আছে, এটা মাসে মাসে পরিশোধ করতে পারবেন, কিস্তিতে দিতে পারবে।
কিস্তিতে দিবে। আচ্ছা, তাহলে 20 লাখ 90 এর গাড়ি, আর আমার অফার কি বলেন?
আপনার একটা অফার আছে, একটা কাগজ আছে এই গাড়ির মধ্যে।
গাড়ির সাথে কাগজ আইছে,
হ্যাঁ, কাগজটা যদি আপনি পড়ে মুখস্থ করে আমার শুনাইতে পারেন, তাহলে গাড়ি আপনার ফ্রি দিয়ে দেবো।
এটা কি কন?
হ্যাঁ হ্যাঁ দিব ভাই, 100% ঠিক।
কথা কথা ঠিক রাখবেন তো গাড়ির সাথে?
পরে যদি আপনি মুখস্থ করে দিতে পারেন, 24 ঘন্টা আপনার সময় দেবো, 1-2 ঘন্টা না, 24 ঘন্টা সময় মুখস্থ করতে পারেন, আপনার গাড়ি ফ্রি।
হ্যাঁ, চোপ, এই গাড়ি ফ্রি। ভাই, এই অফারটা আমার না দিয়ে দর্শকদের দেওয়া যাবে না?
হ্যাঁ, গাড়ি ফ্রি। আপনি কষ্ট করে ঘামে গেছেন তো, এই জন্য আপনারই দিই ফার্স্টে।
আচ্ছা, আমি আবার দর্শকদের দিয়ে দিলাম। যান, এই গাড়ির সাথে একটা কাগজ আছে, ম্যানুয়াল।
জি, আপনি দর্শককে দিয়ে দিলেন। নেন ভাই, এই যে এই যে দেখ, এই যে একটু পরে মুখস্থ করেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা আপনার কাগজ না বই?
ও বই, ওই তো কাগজই তো 24 ঘন্টার মধ্যে।
এটা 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 মুখস্থ করে দেবো 24 ঘন্টার ভিতরে। ভাই আপনারাই বলেন তো মাথা কি ঠিক আছে জাহিদ ভাইয়ের? এই পুরা বই মুখস্থ করে 24 ঘন্টার ভিতরে দিতে পারলে গাড়ি ফ্রিতে দিয়ে দিবে।
ভাই একটু ব্যাক বর্ডারটা দেখাবো না?
আপনার অফার আপনার কাছেই থাক, আপনার কাছেই থাক।
আমার কাছে থাকবে না, দর্শকদের জন্য রেখে দিলাম এই অফার, দর্শকদের জন্য।
হ্যাঁ, আচ্ছা, 24 ঘন্টার ভিতরে এই যে হোন্ডা সিআরভি গাড়ির সাথে যেই বইটা দিছে ম্যানুয়াল বই, এটা যদি পুরো মুখস্থ করে শোনাইতে পারেন গাড়ি ফ্রি।
হ্যাঁ জি জি, গাড়ি ফ্রি, আজব অফার।
আজব অফার ভাই। ব্যাগটা কি অটো?
অটো মানে
অল হুইল ড্রাইভ, এবং এই গাড়িটা আপনার ব্যাকটাঙ্ক পাওয়ার। হোন্ডা সিআরভি 22-এর মডেল।
একটু এখানে না দেখালে তো আপনি একটু ফ্ল্যাশটা দেন বস।
আচ্ছা দিতেছি। 10,000 কিলো চলছে, কি দেখাইবেন বলেন?
এই যে এই যে এই যে বেরোইতেছে বেরোইতেছে, এই যে এই যে এই যে বেরোইতেছে, দেখেন তো নতুন কি দেখেন আপনি, আপনারা বলেন, আমি বলবো কেন, আমার গাড়ি।
হ্যাঁ, এটা কি নতুন? আচ্ছা, এটা নামানো হয় নাই, এক্সট্রা চাকাটা এখনো ইউজ করা হয় নাই।
যান এটা একটু নিয়ে যায়। জি
আর 10,000 কিলো চালাইলে গাড়ি আসলে কি কতটুকু পুরানো হবে এটা আসলে বলার অপেক্ষা রাখে না। তবে আমার মনে হয় এই গাড়িটা অনেকেই খুঁজতেছে। 22-এর গাড়ি অনেক দেখাইছি, ব্যাংক লোনে পাই নাই, এটা কিন্তু ব্যাংক লোন করা আছে।
জি ভাই, জি ভাই,
22-এর সিআরভি আপনি 20,90,000 টাকা দিবেন।
আপনার একটা এক্সিও কিনতে লাগে স্যার 27 লক্ষ টাকা, আমি 21 লক্ষ টাকা, 20,90,000 টাকায় দিয়ে দিতেছি একটা 22-এর মডেলের গাড়ি।
22-এর ভাই, এটা গাড়িটার দাম কত?
যাদের সিআইবি খারাপ, এটার দাম হচ্ছে মার্কেট ভ্যালু 1 কোটি প্লাস।
গাড়িটার দাম কত? 1 কোটির উপরে।
জি, আমি লোন সহ দিচ্ছি 70 লক্ষ টাকার নিচে, লোন আছে মাত্র 48,50,000 টাকা।
আচ্ছা, মানে লোন সহ। আচ্ছা, এটা নেওয়ার সময় দেওয়া লাগবে 20 লক্ষ 90।
জি, প্রিন্সিপাল অ্যামাউন্ট। জি।
আচ্ছা, তার মানে 20,90,000 টাকা দিলে আপনি গাড়ি নিতে পারবেন, বাদ বাকি টাকা আপনি কিস্তিতে দিবেন আস্তে আস্তে।
জি, একটু রিমসটা দেখাই দেন না বস, রিমসটা, এই কালার কিন্তু রেয়ার।
রিমটা অনেক সুন্দর ভাই, 10, এবং এই ডিজাইনটাও রেয়ার।
জি, এই ডিজাইনটাও রেয়ার।
তাহলে এবার
সিআরবির পার্ল পাওয়া যায়, ব্ল্যাক পাওয়া যায়, গ্রে কালার খুবই কম সংখ্যায়।
22-এর মডেল, রেজিস্ট্রেশন 2024।
জি, রেজিস্ট্রেশন 24। জি ভাইয়া।
আচ্ছা, তাহলে WXB নিতে লাগবে 19 লক্ষ টাকা, 18 মডেল, এটা দিয়ে নিবেন, বাকি টাকা আস্তে আস্তে।
জি জি,
আর একোয়া নিবেন হচ্ছে 14,90,000 টাকায়, মডেল 2014, রেজিস্ট্রেশন 2023।
23।
আচ্ছা, এটা কিন্তু আপনার push start, projection light, emergency brake, 360 ক্যামেরাও আছে।
জি জি, 360 camera,
আর এখানে আছে 16 মডেলের, এটা হচ্ছে আপনার মিৎসুবিশি, না এটা হচ্ছে আপনার সুজুকি।
Suzuki, projection light, push start
Suzuki আপনি দেখেন projection light আছে এবং এটা ভিতর হচ্ছে biscuit colour. এটা পুশ স্টার্টের গাড়ি, এদিকে দেখেন পুশ স্টার্টের গাড়ি, ভিতরে biscuit colour, half leather seat, পিছনে হ্যান্ডরেস্ট আছে।
এবং হাফ লেদার সিট আছে কিন্তু বস।
মাত্র 14,90,000 টাকা জি করোলার প্রাইসে আপনি নিয়ে যাবেন 2016 মডেলের গাড়ি। এটা কিন্তু মডেল 2016 এবং তেলের গাড়ি।
জি বস।
আপনি এখানে দেখেন নিকেল, আবার এই যে পাশে কিন্তু উড়ে দিন। দারুণ গাড়ি, অকটেন দিবেন একটা গাড়ি। এই গাড়িটা সিয়াজ, সুজুকি সিয়াজ, 16 মডেলের পুশ স্টার্টের গাড়ি, 14 লাখ 90 দিয়ে দিবেন।
জি জি, সুজুকি সিয়াজ। জি, একদম ভিতরটা একটু দেখাই দেন। 14,90,000 ভাই, তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার একদম মানে কি বলবো, গ্যাস টেস্ট করা হয়নি, অরিজিনাল তেলের গাড়ি।
জি, অরিজিনাল তেলের গাড়ি বস।
এটা 14,90,000 টাকায় পাবেন, 16 লাখ টাকার নিচে মনে হয় কেউ দিবে না।
ভাই একটা 11 মডেলের এক্সিও বিক্রি করেছি 15,50,000 টাকা।
লোন পাওয়ার রিকোয়ারমেন্টস কি? আপনি খালি ঢাকার বাসিন্দা হইলে হবে, আর লোন করা আছে, আপনার জন্য কিছু করতে হবে না।
ঢাকার বাসিন্দা হইলে হবে, ঢাকা লোন করা আছে, লোন করতে হবে না। আমার মাথায় বড় রেখা, লবণ রেখা বড়ই আপনি খাবেন।
<laughs> মানে লোন করা আছে, আপনি শুধু ঢাকার বাসিন্দা হইলেই হবে, সমস্যা নাই।
জি জি ভাই, কালারটা কি অস্থির, ইউনিক কালার ভাই এটা।
আপনি যোগাযোগ করেন, জাহিদ ভাইয়ের নাম্বার দিয়ে রাখছি। একদম 14,90,000 টাকায় একটা, মানে কি বলবো, 20 লাখ টাকার গাড়ির ফিল কিন্তু আপনি এই গাড়িতে পাবেন।
জি
যাই হোক, স্বল্প বাজেটের মধ্যে। আবার ডুয়েল এসিও আছে জাহিদ ভাই, আবার ডুয়েল এসিও আছে, পিছনেও এসি ভেন্ট আছে।
জি ভাই, এটাই প্রাইভেটে কিন্তু। জি জি,
তো 14,90,000 টাকায় আপনি এটা নিবেন না অ্যাকোয়া নিবেন?
আপনি কিন্তু একটা এলিয়ন প্রিমিওতে ব্যাক সাইডে আপনি এসি ব্যান্ড পাবেন না, এটাই আছে।
রাইট, এটার মধ্যে আছে।
জি
জেট শিকদার কার সেন্টার, আমরা আজকে চারটা গাড়ি দেখাইছি, চারটাই স্পেশাল। এই দুইটা হচ্ছে লোন করা আছে, আর এই দুইটা হচ্ছে ক্যাশ টাকার গাড়ি।
জি জি ভাইয়া,
বাজেট 14 লাখ 90 হইলে আপনি এটা নেন 16 মডেল, অথবা এটা নেন।
আর এটা নেন।
আর যদি 19 লাখ টাকা মিলাইতে পারেন, এইটা নিয়ে বাকি টাকা আস্তে আস্তে কিস্তিতে দেন।
জি,
আর এটা 22-এর সিআরবি, এটা আপনি 20,90,000 টাকা করে নিতে পারবেন।
90,000 টাকা দিয়ে নিতে পারবেন। জি জি, একটা গাড়ি আছে বস, একটা গাড়ি আসছে, এটা একটা অস্থির গাড়ি, আপনার নিসান ব্লুবার্ড, অনেকেই চায় তেলের গাড়ি ভাইয়া, নিসান শিল্পী।
আজকের গাড়ি দেখাবো না, একটা আছে দেখান। শিল্পী, আচ্ছা,
জি, রেড ওয়াইন কালার তো তাই দেখাই দিলাম,
Nissan Bluebird red wine colour,
মাত্র 12,20,000 টাকায়, 12,20,000 তেলের গাড়ি।
12 লাখ 20। আচ্ছা, সাইড প্যাডে দেখেন খুব সুন্দর লাক্সারি ফিটিংস, তেলের গাড়ি।
যারা একটা 6 মডেলের এক্স করোলা খুঁজেন, এক্স করোলা পর্যন্ত নিসান ব্লুবার্ড নিয়ে যান শিল্পী, আর এটা প্রিমিয়াম ফিল পাবেন।
আচ্ছা, তবে এটা জাপানি গাড়ি, জাপানি গাড়ি, তেলের গাড়ি, মাত্র 12,20,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি, 12,20,000 টাকা। জি
আমি অনেক কষ্ট করতেছি শুধু আপনাদের জন্য।
যেন আপনারা একটা গাড়ি কিনতে পারেন। আজকে কিন্তু ব্যাংক লোনের গাড়ি দেখাইছি, যান আপনি জান আসতেছি।
আসেন অফিস রুমে এক মিনিট কথা কই।
আজকে কিন্তু ব্যাংক লোনের গাড়ি দেখাইছি, যাদের ব্যাংক লোন হয় না, যারা বলেন ভাই আমি লোনে গাড়ি নিতে চাই কিন্তু ব্যাংক তো আমার লোন দেয় না, খালি ঘুরাইতেছে ঘুরাইতেছে, ব্যাংকের বারান্দায় দৌড়াইতে দৌড়াইতে জুতার তলি ক্ষয় হয়ে গেছে। আমি বলবো আপনি আইসা জাহিদ ভাইয়ের কাছ থেকে আজকে যে দুইটা লোনের গাড়ি দেখাইছি, এই দুইটার যে কোনো একটা নিয়ে যান, লোন করা আছে, আপনি শুধু ছবি ভোটার আইডি নিয়ে চলে আসেন জেট শিকদারে। আমি এবার একটু জেট শিকদারের অফিস রুমটাতে যাই। ওকে জাহিদ ভাই, গরমে একদম অস্থির হয়ে গেলাম।
স্যার বসেন না, স্যার বসেন বসেন। জি
তাইলে আপনার দুইটা লোনের গাড়ি দিচ্ছেন এই তো, আর ক্যাশ টাকার তিনটা গাড়ি দেখাইলাম, সবগুলো গাড়ির প্রাইস ভালো এবং যারা লোনে নিতে চায় তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
জি জি জি।
আপনি বলছেন ঢাকার বাইরে হলে দিবেন না, কেন দিবেন না?
সম্মানিত
ঢাকার বাইরে এদেরকে নিতে মন চায় না?
না নিতে চাই, কিন্তু আসলে লোনের গাড়িগুলো তো আসলে সবাই দিতে চায় না। এগুলো আমার কাছের, খুব কাছের মানুষ দেখেই আমি লোনে নিয়ে আসি, তাদের কাছ থেকে রিকোয়েস্ট করি।
মানে এই গাড়িগুলো যারা লোন করছিল তাদের আবার সিআইডি খারাপ হয়ে যাবে যদি লোনটা ঠিক মতো পরিশোধ না হয়,
জি জি জি, তাদের সিআইবি গুলো খারাপ হয়ে যাবে। ঢাকার বাইরে তো আসলে অনেক সময় আমাদের যাওয়া সম্ভব হয় না, কিছু মনে করবেন না, আপনাদেরকে ক্ষমা চাচ্ছি যে কেন দিতে পারছি না। আমি একটু বলে দিচ্ছি, কারণ তাদেরকে নিষেধ আছে যে ঢাকার বাইরে আপনারা দিবেন না, এবং আমাদের টাইম টু টাইম যেন ইনস্টলমেন্টটা ঠিক মতো দিতে পারে, আমরা যেন এটা কথা বলতে পারি ঢাকার, জি রেপুটেশন খারাপ না হয়, সেই জন্যই আমরা ঢাকার বাইরে দিতে চাচ্ছি না।
ব্যাংকের যাতে রেপুটেশন খারাপ না হয়,
আপনারা মনে কিছু করবেন না, আসেন, আপনাদের জন্য ক্যাশের গাড়িগুলো আমাদের রেডি আছে।
ক্যাশের গাড়িগুলো কম টাকায় আছে।
জি, আমাদের এখানে বাই অ্যান্ড সেল সবকিছুই আপনি করতে পারবেন, আপনি এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি আসেন আমাদের কাছে, ইনশাল্লাহ আশা করি আপনাদের গাড়িগুলো ভালো একটা গাড়ি দিতে পারবো আপনাদের ইনশাল্লাহ।
ওকে, সৎভাবে এবং সততার সাথে গুডউইলের সাথে বহু বছর ধরে ব্যবসা করে যাচ্ছে মিরপুরে, গৌরবের সাথে আমাদের জেট শিকদারের জাহিদ ভাই। তো ভাইয়ের জন্য শুভকামনা রইলো।
ইনশাল্লাহ।
বলতে পারেন যে সেই কি বলে তেজগাঁ থেকে এত দূরে এত জ্যাম ঠেলা কষ্ট করে কেন এত দূরে আসি, ভাই ভালো গাড়ি ভালো প্রতিষ্ঠান খুঁজে দেওয়াটাই আমার দায়বদ্ধতা। আর আমি এখান থেকেই কিন্তু আপনাদেরকে চেষ্টা করি অলওয়েজ যেন দায়িত্ব নিয়ে একটা ভালো গাড়ি খুঁজে দিতে পারি।
জি হাসান ভাই, আমি কিন্তু 2009 থেকে এখানে একই জায়গায় ব্যবসা করে আসছি এবং একইভাবে, আমার কোনো ডেকোরেশন নাই। আপনি বাইরে দেখলে আমার কোনো ডেকোরেশন নাই। আমি 2009-এ যেভাবে শুরু করেছি এভাবে আজও আছি।
টিনের চাল, টিনের চাল,
জি, 3-এর সাল আজও আছি। আমি চাইলে এটা সাত করতে পারতাম, আমি করি না, কারণ যেভাবে আছি আলহামদুলিল্লাহ আমি ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদের সাথে সম্পর্ক করতে চাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সম্পর্ক বজায় রাখবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, দোয়া করবেন।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকে দৌড় টোর দিলাম না, কিন্তু আজকে দৌড় দেওয়ার মতো গাড়ি ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।